আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের দেখাবো হচ্ছে এই যে কিনা যে চিপসটা থাকে সেটা আমি কেমন করে ভাজতেছি। তো আজকে আমি ফ্রেশের যে চিপসটা আছে সেটা নিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে আমি মানে এই ফার্স্ট টাইম ভাজতেছি। তো দেখতেছি যে হ্যাঁ, চিপসটা ভালোভাবে হয়ে যাচ্ছে। দেখুন আমি এটাকে ভেজে নিচ্ছি। প্রথমে আমি খুবই অল্প করে দিয়েছি যে কেমন হয় বা কি অবস্থা, তবে তেল ছিটে আসছিল, কিন্তু তারপর আমি আবার হচ্ছে দেখতেছিলাম যে হয় কিনা। তো দেখলাম ভালোভাবেই হয়ে গিয়েছে। তো চিপস আমি এবার অনেক বেশি করে দিয়েছি যে কেমন হয়। তো দেখছি হ্যাঁ, অনেক সুন্দরভাবে হয়ে যাচ্ছে এবং কি খুবই অল্প তেলেই ভাজা হয়ে যাচ্ছে। তো আমি হচ্ছে সুন্দরভাবে সবগুলো ভেজে নিচ্ছি। আমি ভেজে নিয়ে উঠিয়ে নিচ্ছি। কিন্তু ভাবতেছিলাম এটার টেস্ট বাজারে যে চিপসটা হয় আসলে তার মতোই হবে কি না বা কী অবস্থা হবে, এটা নিয়ে আমি অনেক টেনশনে ছিলাম। বাচ্চাদের যেহেতু এটা আমি ফার্স্ট টাইম ভেজে দিচ্ছি, তো দেখি কি অবস্থা হয়, এটাই শুধু ভাবতেছিলাম। তো পরে ফাইনালি আমি হচ্ছে একবারে অনেকগুলো করে চিপস নিয়ে নিয়ে আমি হচ্ছে ভেজে দিচ্ছি। আসলে কিনা চিপস খেলে তো অবশ্যই এটা ক্ষতিকর, কিন্তু এইভাবে ভেজে দিলে এটাও তো মানে সেম ওই রকমই হয়ে যাচ্ছে দেখছি। তবে তেলটা ভালো, ফ্রেশ তেলে হচ্ছে ভেজে দেওয়া যায়। তো এখন আমি হচ্ছে এটা ভেজে উঠিয়ে নিচ্ছি সবগুলো সুন্দরভাবে। একটু পরিমাণে বেশি করে আমি আজকে চিপসগুলোকে ভেজে নিলাম, দেখি যে কি অবস্থা হয়। তো দেখি অনেকগুলো করে চিপস একসাথে দিলে অনেক সুন্দরভাবে ভেজে একদম ফুলে উঠছে। এই বিষয়টা অনেক ভালো লাগলো আসলে ভাজতে ভাজতে। কিন্তু আমি তারপর খেয়াল করে দেখি চিপসের প্যাকেটের ভিতরে হচ্ছে চিপসের যে মশলাটা সেটা দেওয়া থাকে। তো ওই মশলাটা ভিতরেই ছিল, ওখান থেকে আমি তারপর বের করে দেখি চিপসের জন্য মানে পরে যে বিট লবণ বা অনেকে শুধু লবণটাও ব্যবহার করে বা মরিচের গুঁড়ো হালকা ব্যবহার করেও এটাকে হচ্ছে ই করা যায়। তো আমি দেখলাম যে চিপসের প্যাকেটে হচ্ছে মশলাটা দেওয়াই ছিল। তো পরে আমি ওই মশলাটা কেটেই হচ্ছে চিপসের উপর দিয়ে আমি এটাকে দিয়ে নিয়েছি। একদম খেতে বাজারের চিপস পটেটো যে চিপসটা সেটার মতোই সেম হয়েছে। তবে মানে এই চিপসটা করে যদি কেউ রাখতে চায় অনেক দিন, সেক্ষেত্রে রাখা যায়, কিন্তু সাথে সাথে আমার মনে হয় ভেজে খেলে এটার ইয়েটা অন্যরকম লাগে আর কি। তো ফাইনালি এটা আমি হচ্ছে সুন্দর করে ভেজে নিয়েছি, দেখো।